অনেকদিন আগের কথা, এক ব্যক্তি একটা হাতিদের ক্যাম্পের কাছ দিয়ে হেঁটে যাচ্ছিলেন, যেখানে ছোট বড় নানান আকারের হাতি দড়ি ও শেকল দিয়ে বাঁধা ছিল। তিনি দেখলেন অনেক বড় বড় হাতি শুধুমাত্র একটা দড়ি দিয়েই বাঁধা আছে। তারা ইচ্ছে করলেই সেই দড়িগুলি অনায়াসেই ছিঁড়ে ফেলতে পারে, কিন্তু তারা সেই দড়িগুলি ছেঁড়ার কোনো প্রচেষ্টাই করছে না। আবার সেই বড় হাতিগুলির পাশেই দুটি ছোট হাতিকে সেই একই রকম দড়ি দিয়ে বেঁধে রাখা রয়েছে, কিন্তু তারা সেই দড়িগুলি ছেঁড়ার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছে, কিন্তু তারা বরাবরই ব্যর্থ হচ্ছে। এই দৃশ্য দেখে কৌতূহলবশত সেই ব্যক্তিটি হাতিগুলির পরিচালককে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, আপনারা যে এত বড় বড় হাতিগুলিকে শুধুমাত্র একটি দড়ি দিয়েই বেঁধে রেখেছেন, কই এরা তো কেউই পালিয়ে যাচ্ছে না বা পালানোর কোনো রকম চেষ্টা করছে না? তবে তাদের পাশে যে ছোট্ট দুটো হাতিকে দেখছি আপ্রাণ চেষ্টা চালাচ্ছে দড়ি ছিঁড়ে পালিয়ে যাওয়ার। তখন পরিচালক বললেন, এই যে ছোট্ট হাতি দুটোকে দেখছেন, এদের নতুন আনা হয়েছে, আর এই দড়িটা কিন্তু এই ছোট্ট হাতিগুলিকে বেঁধে রাখার জন্য যথেষ্ট মজবুত। তাই যতই এরা চেষ্টা চালাক না কেন, এরা এই দড়িকে ছিঁড়তে পারবে না। আর অনেক চেষ্টা করার পরেও যখন এরা দড়ি ছিঁড়ে পালিয়ে যেতে পারে না, তখন এরা বিশ্বাস করে নেয় যে এদের পক্ষে এই দড়ি ছেঁড়া অসম্ভব। তাই এরা বড় হয়েও আর এই দড়িটি ছেঁড়ার কোনো চেষ্টাই করে না। কিন্তু বড় হাতিদের ক্ষেত্রে এই দড়িটা ছেঁড়া একটা সামান্য ব্যাপার, কিন্তু এরা কখনো মনে করে যে এই দড়িটা ছেঁড়া তাদের পক্ষে সম্ভব নয়। আমরাও জীবনে চলার পথে এই হাতিদের মতোই একই ভুল করে থাকি। অনেক সময় আমরা কোনো কাজ করতে গিয়ে ব্যর্থ হয়ে যাই এবং পুনরায় আর সেই কাজটি করার চেষ্টা করি না। হয়তো পরে আমরা অনেক উপযুক্ত হয়ে গেছি সেই কাজটা করার জন্য, কিন্তু তবুও আমরা আর চেষ্টা করি না এটা ভেবে যে ওই কাজটা আর আমাদের দ্বারা হবে না। তাই কখনো নিজের ওপর আত্মবিশ্বাস হারানো উচিত নয়। আর চেষ্টা সে তো অবশ্যই করতে হবে, কারণ পরিশ্রমীর পরিশ্রম কোনো দিনও বিফলে যায় না। দর্শকবৃন্দ, আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলের সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নতুন ভিডিও আপডেট পেতে আমাদের সাথে থাকুন। আগামী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।